আমার কেমন স্বামী লাগবো? আর 20 থেকে 30 হাজার টাকা হইলে এনাফ, ঠিক আছে? জানি ও আমারে খাওয়াইতে পারে, পড়াইতে পারে, ঘরে রাখতে পারে। শুধু একটা বাড়ি আর একটা গাড়ি থাকলে হইব। আমার বেশি কিছু চাহিদা নাই, ঠিক আছে? আমার পাঁচটা বাড়ি আছে গুলশানে।
পাঁচটা বাড়ি আছে?
হ্যাঁ, পাঁচটা বাড়ি আছে, দুইটা গাড়ি আছে। তা আমার তো তার সেম টু সেম যাইতে হলে আমার একটা বাড়ি লাগবে, একটা গাড়ি লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহ রে আল্লাহ, কোন কি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একজন বোন, সে দেখেন কতটা স্মার্ট। এই স্মার্ট বোন, তার নাকি একটা স্বামী লাগবে। আসলে কেমন স্বামী লাগবে এবং সে কেন স্বামী খুঁজতেছে, আমরা বিস্তারিত তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, অনেকটা ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম শারমিন।
শারমিন না? তো আপনি তো খুব সুন্দর করে সেজে গুজেছেন। এই যে এত টাকা যে সোনা গয়না পরে আছেন, আপনার ভয় লাগে না?
না, কেন আমার ভয় লাগবে, ঠিক আছে? আমি তো কোনো ভয় করি না।
ভয় করেন না? না তো এই হলো অবস্থা।
না, আমি কারোর ভয় পাই না।
তো আসলে আপনি বলছেন যে আপনার একটা স্বামী লাগবে, আসলে কেমন স্বামী লাগবে বলুন তো?
ধরেন আমার কেমন স্বামী লাগবো, আর 20 থেকে 30 হাজার টাকা হইলে এনাফ, ঠিক আছে? জানি ও আমারে খাওয়াইতে পারে, পড়াইতে পারে, ঘরে রাখতে পারে। শুধু একটা বাড়ি আর একটা গাড়ি থাকলে হইব। আমার বেশি কিছু চাহিদা নাই, ঠিক আছে?
মানে 20-30 হাজার টাকা ইনকাম করতে হবে।
হ্যাঁ, 20-30 হাজার টাকা। হ্যাঁ, ইনকাম করতে হবে।
তো আপনি যে এই যে একটা বাড়ি একটা গাড়ি যে চাচ্ছেন, যে যাকে বিয়ে করবেন, আপনার কি আছে?
আমার পাঁচটা বাড়ি আছে গুলশানে।
পাঁচটা বাড়ি আছে?
হ্যাঁ, পাঁচটা বাড়ি আছে, দুইটা গাড়ি আছে। তা আমার তো তার সেম টু সেম যাইতে হলে আমার একটা বাড়ি লাগবে, একটা গাড়ি লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহ রে আল্লাহ, কোন কি?
আমি
মানে সোসাইটিতে মানানসের জন্য মানে এটা লাগবে, নাইলে আপনি কই বলতেন না এই কথা।
হ্যাঁ, না না, আমি বলতাম না, ঠিক আছে?
মূলত এই জন্য বলছেন যে একটা বাড়ি হলেই হবে, যেহেতু আপনার পাঁচটা বাড়ি আছে, দুইটা গাড়ি আছে, তো আপনি সবসময় গাড়িতে চলাফেরা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সব সময় গাড়িতে চলাফেরা করি।
তো স্বামীকে যদি বিয়ে করেন, বয়স হতে হবে কত ছেলের?
কত? 30-35।
আপনার বয়স কত?
আমার বয়স রানিং 24 চলতে আছে।
24 বছর বয়স।
হ্যাঁ,
তো 24 বছর বয়স আপনি এত স্মার্ট কিভাবে হলেন বলেন তো একটু?
আর স্মার্ট নিজেরে নিজে ধরে রাখলে স্মার্ট এমনি হয়ে যায় মানুষ, ঠিক আছে?
তো আপনার হাইট কত?
আমার হাইট আছে 60।
মানে লাম্বায় লাম্বায় বলতেছি,
লম্বা আমি বেশি লম্বাও না, বেশি খাটো না, ঠিক আছে? মিডিয়াম।
মিডিয়াম। মানে আপনার ওজন হলো 60 কেজি, এটা বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে, Sure confirm, Sure confirm.
শিওর আপনি? আপনি শিওর? দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন ওনার ওজন নাকি 60 কেজি। তো আপনি যে বিয়ে করবেন, আপনার স্বামী যদি আপনি নাচ দেখতেছে, আপনি কি নাচ দিতে পারেন?
কেন আমার স্বামীর আমি নাচ দেখাবো, গান শোনাবো, শিওর কনফার্ম।
শিওর? তো আপনি নিজে একটা গান গায় একটু নাচ দেখান তো হালকা একটু দেখি।
আমি তো তারে তারে গান বাজনা ছাড়া থাকবো না, কেলে সে আমার পাশে থাকবো, প্রিয় মানুষটা। সে যখন গান শুনতে চাইবো তখনই তো আমি শোনাবো।
তো স্বামীর সাথে কোথায় কোথায় যাবেন বলেন?
আমি তার সাথে কক্সবাজার, কুয়াকাটা, আপনি ধরেন বিভিন্ন জায়গায়, ঠিক আছে? আমার যখন জেনে যাইতে মন চাইবো তখন আমি কমু যে অমুক জায়গায় যাবো, তুমি আমার নিয়ে যাও।
তো যদি কোনো বেকার ছেলে থাকে, তার টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু নাই, তার কেউ নাই, তার দায়িত্ব কি আপনি নেবেন?
না না, তার দায়িত্ব আমি নিব না, আমি আমার ফ্যামিলি নিত না, ঠিক আছে? আমি নিলে কি হইব, আমার ফ্যামিলি নিত না, কে লেগে আমার ফ্যামিলির সাথে ওই ছেলের সাথে যাইবো না, আর ছেলেরা আমার ঘরে উড়াইবো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কে লেগে উড়াইবো না? ধরেন তাদের একটা বাড়ি থাকতেই হইব।
তাই?
আমি তো পাঁচটা চাই না, আমি একটা বাড়ি একটা গাড়ি চাইছি। আমি তো ধরেন কই নাই যে তার পাঁচটা থাকতে হইব, আমার সেম সেম। আমি তো এগুলো চাইতাছি না।
ও আচ্ছা আচ্ছা।
কে লেগে আমি ও 20,000 টাকা ইনকাম করুক, সুর খাওয়ান পরন ও দিয়া রাখতে পারে, আমার কোনো প্রবলেম নাই।
তো আপনার মাসে আপনি এই যে মেকআপ টেকআপ আবি জাবি মিলে কত টাকা লাগে?
ওখানে যায় আমার 15,000 টাকা জায়গা।
তাহলে 20,000 টাকা ইনকাম হলে 15,000 টাকা চলে গেলে খাইবো কি?
না না, আমারও তো দেখতে হইব, আমার দেখতে হইব না। আর শুধু যে আমি স্বামীটার আশায় বসে থাকবো এমন তো কোনো কথা না।
যেহেতু আপনার বাবা মার কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন ডলার না?
হ্যাঁ হ্যাঁ আছে, আমার বাবা মার টাকা আছে, যে আমার বাবা মার আছে, অথবা আমার স্বামীটা যে আমি নিয়ে ভাঙবো এমন তো কোনো কথা নাই, ঠিক আছে? তারও তো, তার মেয়েরও তো আমার টাকাই তৈব, আমার বাবার টাকা আছে, এমন তো আমরা দুটা বোন, আমরা ভাই নাই, ঠিক আছে?
দুইটা বোন আপনার, ভাই নাই?
সবকিছুই আমার।
আপনি বড় না আপনার বোন বড়?
হ্যাঁ আমি বড়।
আপনি বড়। ছোট বোনের বিয়ে হয় না হয়েছে?
না না, ছোট বোনের বিয়ে হয় নাই, ও ক্লাস 9-এ পড়ে।
ছোট বোন কি করে? ক্লাস 9 এবার তো অনেক ছোট মনে হয়।
হ্যাঁ ছোট।
এই অবস্থা না? যাই হোক, আপনার বিয়ে না হলে তো আপনার বোনের বিয়ে হবে না।
না না
হ্যাঁ রে দর্শক দেখেন, এই বোনটার বিয়ে হচ্ছে না দেখে কিন্তু তার বোনের বিয়ে হচ্ছে না। তো যারা দেখতেছেন আপনারা শেয়ার করে দেবেন, এমন কোন হৃদয়বান ব্যক্তির হাতে যেন এই ভিডিওটা পৌঁছায়, যেন সে এই বোনের দায়িত্ব নেয়। তাই তো? সবাই তো চাইলে নিতে পারবো না, পারবো?
না না, সবাই চাইলে কিভাবে নেব?
তো একটা গান শোনান।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম আমি, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। নিবাসিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা, নিবাসিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিরালা, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে এসে নাই বা পেলাম দূর হতে দেখবো। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে এসে নাই বা পেলাম দূর হতে দেখবো। তোমারে খুঁজিয়া বেড়ায় পাগল তো সালাম, তোমারে খুঁজিয়া বেড়ায় পাগল তো সালাম। যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম। যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। Thank you.
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন এই বোনটির গান শুনলেন, কি জানি নাম বলছিলেন?
শারমিন।
শারমিন। তো তার গান শুনলেন, তার বয়স মাত্র 24 বছর বয়স। তো সে গান করলো, গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।